হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি জিয়াউল, আর আপনারা দেখছেন আমার channel R J Jessica fish farm. বন্ধুরা, গতকালকে যে ভিডিও দুটো দিয়েছিলাম সেটা ট্যাঙ্কে সেট আপ, ট্যাঙ্কে মাছ চাষের উপযোগীর জন্য যে দুটো ভিডিও দিয়েছিলাম, তো আজকে একটা ভিডিও দিচ্ছি। এখানে হচ্ছে কি আমার যে ব্রুডার মাছ থাকে, এখানে হচ্ছে কি ব্রুডার মাছ থাকে, এখানে বড় বড় মাছ থাকে এই পুকুরে। এখান থেকে আমি কালেক্ট করে নিয়ে ওই ট্যাঙ্কি দিয়ে ব্রিডিং সিস্টেমের মাধ্যমে আমরা রেণু তৈরি করব। তো বন্ধুরা, আপনারা সবাই দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, এবং কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর আপনার সবার মাঝে শেয়ার করে দেবেন। এ হচ্ছে আমার ব্রুডার, ব্রুডার মাছ থাকে এই পুকুরে। এখান থেকে আমি মাছ সংগ্রহ করে তাদের ব্রিডিং পদ্ধতিতে ট্যাঙ্কে মাছ চাষের উপযোগী তৈরি করি। তো বন্ধুরা, দেখা হবে আবার এক নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই আমাকে হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এর থেকে আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.